ফারহান বাবা, আমি তোমার প্রিয় আপেল কেটেছি, এখন খাও। আপু, আমার রং পেন্সিল কই? ফারহান, কারো সাথে দেখা হলে বা কারো ঘরে প্রবেশ করলে প্রথমে কি বলতে হয়? আপু, আপু আমাকে রং পেন্সিল দিচ্ছে না।
আচ্ছা, কিন্তু তুমি কি আপুর ঘরে গিয়ে তাকে সালাম দিয়েছিলে?
ইয়ে, ভুলে গিয়েছিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। দেখলে বাবা, সালাম মানে হলো আপনার উপর শান্তি বর্ষিত হোক। এটা শুধু একটা সম্ভাষণ নয়, এটা একটা দোয়া। আমরা যখন কাউকে সালাম দিই, তখন আল্লাহ খুশি হন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপু, হ্যাঁ, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আসো ফারহান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই ধরনের ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক ও কমেন্ট করতে ভুলবেন না।